1 আগস্ট শুক্রবার পুরো বাংলাদেশের আবহাওয়ার খবর এবং দক্ষিণবঙ্গ, আসাম, ত্রিপুরা, কলকাতা, মুর্শিদাবাদ কেমন থাকতে পারে আবহাওয়া। এই যে নিম্নচাপ, নিম্নচাপের জেরে কিন্তু প্রতিটি জেলায় জেলায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার 1 তারিখ আমরা দেখব যে আসলে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তো চলুন শুরু করা যায়। বজ্র ও বৃষ্টি মোডে যদি আমরা এখন যাই তাহলে লাইভ দেখতে পাবো যে কোথায় কোন নাগাদ বৃষ্টিপাতটি হচ্ছে। তো এবারে বজ্র ও বৃষ্টি মোডে গেলাম, তাহলে যদি সকালের দিকে যাই তো তাহলে দেখতে পাচ্ছি ঢাকার আকাশে ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে এবং খুলনা, কলকাতা এই সাইডে ঝিরিঝিরি বৃষ্টি, তেমন বৃষ্টি না যে একদম বৃষ্টি পড়ে যাবে। নলহাটির দিকে একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে তো এই মুহূর্তে, এবং রংপুরের দিকে সকালের দিকে কিন্তু মেঘ তেমন থাকছে না। ঠাকুরগাঁও এইদিকে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি উত্তরের দিকে তেমনটা বৃষ্টি নেই, সিলেটের দিকেও বৃষ্টি নেই এবং ঢাকার দিকেও তেমনটা বৃষ্টি নেই। তবে বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের কলাপাড়া, এই যে এই দিকটাই এবং ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রামের দিকে সারখাই এবং দেখতে পাচ্ছি টেকনাফের দিকে বৃষ্টিপাত রয়েছে, মহেশখালী, কুতুবদিয়া, সাকরাই এদিকটা লক্ষ্য করে বৃষ্টিপাত রয়েছে। তো বৃষ্টিপাতটি তেমন বৃষ্টিপাত নয়, আমি আগেই বলে দিচ্ছি, ঝিরিঝিরি বৃষ্টি। এবং যদি 12টার দিকে যায় দুপুর, তাও রৌদ্র উজ্জ্বল থাকতেছে, তো তেমন বৃষ্টিপাত নেই। যদি বিকেলের দিকে যায় তাহলে মুর্শিদাবাদের দিকে ভারতের বৃষ্টি রয়েছে এবং কলকাতার সাইডে কিছু কিছু অঞ্চল যেমন চন্দননগরে একটু বৃষ্টি রয়েছে, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর ঝিরিঝিরি বৃষ্টি, তেমন বৃষ্টি নয়। তো বৃষ্টিপাত কিন্তু 1 তারিখে রয়েছে কয়েকটি জেলায়, তো বৃষ্টিপাত তেমন বৃষ্টি নয়, কিন্তু ভারতের দিকে একটু বৃষ্টির পরিমাণে গেলে আসলে আমরা দেখতে পাবো যে কেমন বৃষ্টিপাত রয়েছে আসলে শুক্রবার 1 তারিখ লক্ষ্য করে। যদি লাস্ট 24 ঘন্টায় যায় তাহলে বৃষ্টিপাতের পরিমাণ আমরা দেখতে পাবো। তো বৃষ্টিপাত রয়েছে একটু বেটার বৃষ্টি, বেড়াতে একটু বেটার বৃষ্টি রয়েছে বাংলাদেশে এবং পাবনা, টাঙ্গাইল এই দিকটায় একটু বেটার বৃষ্টি রয়েছে, তো তেমন বৃষ্টিপাত নয়। কুমিল্লায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে, কুমিল্লায় একটু বেটার বৃষ্টি, তারপরে কিন্তু তেমনটা বৃষ্টি নয়। খুলনায় বেটার বৃষ্টি, যশোর, লোহাগাড়া এই দিকটায় লক্ষ্য করে বৃষ্টিপাত, খুলনা, শ্যামনগর এদিকটায় বৃষ্টি এবং ভারতের চন্দননগর, কলকাতা, আরামবাগ, কাটোয়া, মুর্শিদাবাদ এই দিকটা, রাজশাহী এইদিকে একটু উত্তরের দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন কতটা কম রয়েছে কিন্তু 1 তারিখ, এবং আমরা দেখতে পাচ্ছি লাইভ রাডারে। তো মেঘমালা কিন্তু সারাদিনকে লক্ষ্য করে কেমন থাকবে দেখি। মেঘমালায় যদি যাই তো 1 তারিখ লক্ষ্য করে মেঘ কিন্তু পুরো বাংলাদেশে থাকবে, মেঘলাভা থাকবে, পুরো বাংলাদেশে মেঘলাভা থাকবে। তো আমরা দেখব এবারে তাপমাত্রা কেমন থাকবে 1 তারিখ লক্ষ্য করে দুপুরের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো আসলে কেমনটা তাপমাত্রা রয়েছে। এদিকটা লক্ষ্য করে ঢাকার আকাশ 30 ডিগ্রি, রাজশাহী, কলকাতা 30 ডিগ্রি এবং চিটাগাং, স্টুয়েটে এই যে টেকনাফ, মহেশখালী এদিকে 28, 27, 28, 29 এবং তার বাদে কিন্তু প্রতিটি জেলায় আমরা দেখছি 30 ডিগ্রি এবং রংপুরেও 29, 30, কালাই, মালদা, মুর্শিদাবাদ 30, 31-এর ভিতরেই কিন্তু প্রতিটি জেলায় তাপমাত্রা থাকতেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।